আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এত দেরি হয়েছে আমার ঘুম থেকে উঠতে, মানে 12টার পরে ঘুম থেকে উঠছি। তো উঠাই যে বাসা টাসা গুছায় নিচ্ছি, কিন্তু এখনও খাবার খাই নাই, খাইতে খাইতে 1:30 বেজে গেছে। ঘুম থেকে উঠে আগে হচ্ছে আনাসের কাঁথা কাপড়গুলো ধুয়ে দিছি। অনেকগুলো হচ্ছে কাঁথা কাপড় করছে আনাস কালকে, মানে অনেক কাঁথাই হচ্ছে ও শিশি করে দিছিল, সেগুলো হচ্ছে আমি পরিষ্কার করছি সকালবেলা উঠেই, কারণ পরে রোদ চলে যায়, তারপরে আর হচ্ছে শুকায় না। তাই ঘুম থেকে যেহেতু 12:30টার দিকে উঠছি, তো এগুলো তো উঠেই পরিষ্কার করে দিতে হবে, না হলে হচ্ছে 2টার পরে আর ছাদে রোদ থাকে না, মানে আর তখন আর কাঁথাগুলো শুকায় না। তারপরে হচ্ছে তাড়াহুড়া করে সকালের খাবার খাইলাম, ডিম দিয়ে ভাত ভাজে নিয়েছি। তারপর সেটা আমি আর আনাস হচ্ছে খাইলাম। আনাস তো খায় না, তো ওরে হচ্ছে এক দুই নালা দিলে খায়, মানে খুব জোর করতে হয়, নাহলে খাইই না। যাই হোক, জানি না আমার ছেলেটার কি হয়েছে, খাওয়া নিয়ে যে এত পেরেশানি দিতেছে। তো এখানে চিন্তা করছি আজকে কি করব, তো কি করব কি করব করতে করতে একদিকে হচ্ছে ঢেঁড়স কেটে নিয়েছি, ঢেঁড়স ভাজি দিয়ে দিছিলাম চুলায়। তারপরে আবার হচ্ছে ফুলকপি আলু কাইটে নিয়ে ভাজি করতেছি। মানে তাড়াহুড়ার কাজে আমি যে কি উল্টাপাল্টা করছি, মানে আজকে অনেকগুলা ভাজি করছি। এক এক দিয়ে হচ্ছে আনাস খুব বিরক্ত করে, কান্নাকাটি করে, মানে আবার হচ্ছে আমি এদিকটা খুব তাড়াহুড়া করতেছিলাম যে হচ্ছে 2টার বেশি বেজে গেছে, আমার রান্না এখনও শেষ হয়নি, যদি ইমো বাসায় খাইতে আসে তাহলে তো হচ্ছে আমার দেরি হয়ে যাবে। এখানে আবার হচ্ছে উস্তা আলু ভাজি করতেছিলাম, মানে আজকে ভাজি করে ফেলছি 3টা, একটা হচ্ছে ঢেঁড়স ভাজি আর হচ্ছে ফুলকপিতে আলু ভাজি করছি, এখন আবার উস্তা দিয়ে আলু ভাজি করছি, আবার ডালও হচ্ছে ভিজায় রাখছি, মানে সব কিছু আজকে বেশি বেশি করে ফেলছি। তো এখানে হচ্ছে ডালটাও আমি মানে আগে সিদ্ধ করে নিছি একটা ছোট পাতিলে, তাড়াতাড়ি যেন হয়। তো পরে হচ্ছে এই যে সিদ্ধ টিদ্ধ করার পরে পানি দিয়ে ঘুটা দিয়ে তারপরে যে বসাই দিছি। তো এটা পানিটা বলক আসুক ভালো করে। তো আমি এখানে বাসা টাসা সব গুছাই নিছি, রুম টুম সব পরিষ্কার করে গোসল টোসল করে নিছি। তো পরে এসে হচ্ছে ডাল বাগার দিব। তো এই যে ডালে হচ্ছে পেঁয়াজ আর রসুন টসুন দিছি, দিয়ে হচ্ছে ডাল বাগার দিছি। আসলে মানে দেরি যেহেতু হয়ে গেছে তো সব কিছুতেই তো আজকে দেরি হয়েছে। আজকে আমার খাওয়ার খাইতে খাইতেও মাগরিব আজান দিয়ে দিচ্ছে। তো এখানে হচ্ছে যে জলপাই দিছিলাম ডালে, তো ডালটা হয়ে গেছে। তো আনাস বাবুকে ওখানে ঘুম পাড়ায় দিছি, ও না খাই ঘুমায় যায় ইদানিং, ওর মন চাইলে খায় আর নয়তো না খাই ঘুমায়। তা আমি এখানে হচ্ছে ছাদের থেকে যে কাঁথা কাপড়গুলো নিয়ে আসছি, যেগুলো সব হচ্ছে ছাদে শুকাইছি রোদে। শীতকালের সময় তো রোদই থাকে না, তো এখন হচ্ছে নিয়ে আসার পরে যে খাইতে বসছি, পরে দরকার হলে একটু বারান্দায় যাব, বসবো কিছুক্ষণ, গাছগুলাতে পানি দিব। তো এই যে বারান্দায় এসে দেখি আকাশটা কত সুন্দর হয়ে আছে, মানে আমি রান্নাঘরে হাত ধুইতে গেছি খাবার খাওয়া শেষে, পরে দেখি মানে আকাশটা এত সুন্দর লাগতেছিল। তো এই যে একটু ভিডিও করে নিলাম, আসলে মেঘগুলো আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো এটা একদমই সন্ধ্যার আজানের আগে, মানে আজান দিতেছে চারিদিকে, তখন হচ্ছে এই অবস্থাটা হয়েছে। তারপরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে একটু চা খাইলাম, নাহলে চা না খাইলে আসলে ভালো লাগবে না। তো এখানে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব এখন, তারপর হচ্ছে চাটা ঢাইলা নিব।
চাটা হচ্ছে আমি এই আজকে থেকে হচ্ছে এই কাপটা ইউজ করতেছি। আমি এক এক সময় এক একটা কাপ ইউজ করি, আমার কাছে ভালো লাগে। আমার স্টকে মাত্র 3টা কাপ না 4টা কাপ আছে, আমি আরও কাপ কিনবো। আমার চা খাইতে আর কাপ কিনতে খুব পছন্দ। আমি জানি না, আমি এরকম আমার নেশা, কাপ প্লেট এগুলো আমার মানে আমার যেটা হচ্ছে সেটা আমার একদমই অন্যরকম থাকতে হবে। তো এই জন্য হচ্ছে আমি আলাদা আলাদা কাপ ইউজ করি সবসময়, একঘেয়েমি কাপ আমার ভাল লাগে না। তো তারপর হচ্ছে সন্ধ্যায় একটু পেঁয়াজু বানায় নিলাম। তো এই যে আমার হচ্ছে পেঁয়াজুগুলো হয়ে গেছে প্রায়। তারপর হচ্ছে এগুলোতে মুড়ি মাখায় খাবো, কিন্তু হচ্ছে পরে আর ইয়া করি নাই, কিন্তু ছোলা গরম করে পরে মুড়ি মাখায় খাইছি। তো ইমুর আসতে অনেক দেরি। তো এই যে এখন বাজে মনে হয় 10টার বেশি। আমারে বলতেছে যে ক্ষুধা লাগছে, কি বানাই দিব, বানাই দিতে তাড়াতাড়ি। তো বললাম না যে আমাদের হচ্ছে ফুলকপি ভাজাটা বেশি খাওয়া হয়। তো এই যে ফুলকপিটা হচ্ছে ইনস্ট্যান্ট তাড়াতাড়ি করে এখন হচ্ছে মানে ভাইজে দিতেছিলাম। তো এখানে হচ্ছে লবণ আর হচ্ছে গোলমরিচ গুঁড়া আর সয়া সস দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে আমি হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিতেছিলাম। এটা একদম মানে লো ফ্লেমে ভাজা হবে। তো এখানে যে ভাজা শেষ প্রায় সবগুলা। তো এখানে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিছিলাম, ভাল লাগে, টেস্ট লাগে। তারপর হচ্ছে সব একসাথে নামায় এই যে সস টস দিয়া দিলাম। এখন হচ্ছে এগুলোর উপর দিয়ে দিচ্ছি। তো এগুলোর উপর ছড়া ছিটে দিচ্ছি যেন খাইতে সুবিধা হয়। তো এখন হচ্ছে গরম গরম খাইতেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।